চার হাজার আটশো টাকায় একটি মেশিন বিক্রি করার পর একজন দোকানদারের কুড়ি পার্সেন্ট ক্ষতি হয়। কুড়ি পার্সেন্ট লাভ পেতে হলে দোকানদারকে একই মেশিনটি কত টাকায় বিক্রি করতে হবে? আচ্ছা, এটাও একটা লাভ ক্ষতির অঙ্ক, এটাও এনটিপিসিতে এসেছিল, আরআরবি। দেখি এই অঙ্কটা কেমনভাবে করতে হবে। আচ্ছা, সবসময় পার্সেন্টেজ দেখে অঙ্ক করব। কুড়ি পার্সেন্ট ক্ষতি, কুড়ি পার্সেন্ট ক্ষতি মানে সিপি আর এসপি। সিপি কত? একশো টাকা ক্রয় মূল্য হলে সিপি হচ্ছে কস্ট প্রাইস, একশো টাকা ক্রয় মূল্য হলে এসপি কত? কুড়ি পার্সেন্ট ক্ষতি মানে আশি টাকা। এই কুড়ি পার্সেন্ট ক্ষতিটাই বলে দিয়েছে কত? চার হাজার আটশো টাকা, কারণ বলেই দিয়েছে চার হাজার আটশো টাকা একটি মেশিন বিক্রি করছে, তাহলে কুড়ি পার্সেন্ট ক্ষতি হচ্ছে মানে এই আশিটাই হচ্ছে চার হাজার আটশো টাকা। তারপরে কি বলছে? কুড়ি পার্সেন্ট লাভ পেতে হলে, তো কুড়ি পার্সেন্ট লাভ মানে কত? ক্রয় মূল্য একশো আর বিক্রয় মূল্য একশো কুড়ি। কুড়ি পার্সেন্ট লাভ পেতে হলে দোকানদারের একই মেশিনটি কত টাকায় কিনতে হবে? তাহলে আশি যদি চার হাজার আটশো হয় তাহলে এক কত? চার হাজার আটশো বাই আশি, আর একশো কুড়ি কত? চার হাজার আটশো গুণ একশো কুড়ি বাই আশি। কাটাকুটি করি, শূন্য শূন্য আট ছয় আটচল্লিশ শূন্য, তার মানে ছয় বারং বাহাত্তর, দুটো শূন্য। তাহলে অপশান বি হচ্ছে সঠিক উত্তর, বাহাত্তরশো।